আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে চট্টগ্রাম মানিকছড়ি হিল ট্রেক যে কম্পিটিশনটা হয়েছিল, ফুল ট্রেকটা আপনাদেরকে এফপিভি ড্রোনের মাধ্যমে পুরো ট্রেকটা ঘুরিয়ে দেখাবো। আর এফপিভি ড্রোনটি চালাচ্ছে আমার ছোট ভাই ইকরাম। সে হচ্ছে বাংলাদেশের হাতে গোনা দুই তিনজন এফপিভি ড্রোন পাইলটের মধ্যে অন্যতম একজন। দারুণ এফপিভি ড্রোন পাইলট সে। সো তার স্কিল আর আমাদের স্কিল সবকিছু মিলিয়ে আজকের একটা কম্বো ভিডিও হতে যাচ্ছে। আশা করি ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে। আর এটা হচ্ছে মানিকছড়ি ফুল ট্রেক। ট্রেকটা এত কমপ্লিকেটেড ভাবে সাজানো হয়েছিল। মানে এই ট্রেক দিয়ে যখন যাচ্ছিলাম, মনে হচ্ছিল আমরা যখন ছোটবেলায় টিভিতে বিভিন্ন ধরনের অফ রোড চ্যাম্পিয়নশিপগুলো দেখতাম, ওগুলোর মতনই কিছুটা ট্রেকের মাঝখান দিয়ে আমি বাইক চালাচ্ছি, এরকম ফিল হচ্ছিল। কারণ অনেস্টলি বলতে গেলে এমন ট্রেক এখনো পর্যন্ত বাংলাদেশে কেউ করতে পারে নাই। ইটের খোয়া দেখতে পাচ্ছেন, ওইটা দিয়ে যাওয়া। অফ রোড রেসে প্রতিটা সেকেন্ড, ন্যানো সেকেন্ড কতটা মূল্যবান, যারা রেস করে তারাই শুধুমাত্র বুঝতে। আর সামনে দেখতে পাচ্ছেন তিনটা বিশাল বিশাল গর্ত, যেগুলোতে সবাই পড়ে যাচ্ছিল। এই গর্তগুলো ছিল সব থেকে চ্যালেঞ্জিং একটা প্লেস। এই জায়গাগুলোতে কম আর বেশি সবাই পড়ে যাচ্ছিল। আমি যদি বলি 50 জন থেকে প্রায় অলমোস্ট 25-30 জনই এই গর্তগুলোতে পড়ে গিয়েছিল। আর এটা হচ্ছে ডাউন হিল। এই ডাউন হিল যখন আসবেন আপনি, নিচে এখানে এন্ডিং পয়েন্ট, ওইটা দেখা যায় না। তো সব মিলিয়ে মানিকছড়ির ট্রেকটা এক কথায় অসাধারণ ছিল, দারুণ একটা লেসন ছিল।
এফপিভি ড্রোনের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এরকম ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম, take care, bye bye.